বৌমা, তুমি সারাদিন শুভর সাথে কি কথা বলো? সারাদিন যদি এইভাবে গল্প করতে থাকো তাহলে ছেলেটার মন টিকবে বিদেশে? এরপর থেকে যখনই ফোন করবে তুমি বলবে মায়ের সাথে কাজে ব্যস্ত আছি বলে কথাটা রেখে দিবে। মায়াদেবী এমন রসাভারী গম্ভীর কথা শুনে ভাতের মার গিলতে গিয়েই থমকে গেল স্মিতা। বাবা মায়ের একমাত্র সন্তান, কলেজ শেষ করার পরই দেখাশোনা আর দেখাশোনার মাস চারেকের মাথায় বিয়ে। স্মিতা আজও মনে আছে, মাস ছয়েক আগে যখন এ বাড়িতে বিয়ে হয়ে আসে তার শাশুড়ি মা তার দুহাত দুটো ধরে বলেছিল, আমার ছেলেটাকে ভালোবাসো বৌমা, সুখে দুঃখে একে অপরের পাশে থাকো। আর এখন সামান্য কথা বলা নিয়ে শাশুড়ি মায়ের এমন মন্তব্য শুনে সত্যি অবাক হলো স্মিতা। 2 মাস আগেই শুভ অর্থাৎ স্মিতার স্বামী পোস্টিং হয়েছে বিদেশে। অনেক অনুরোধ করার কিছুতেই আটকে পারেনি তার পোস্টিংটাকে। আর যতই নতুন বিয়ে হোক আর নতুন সংবাদ হোক, পেটের জ্বালা কি এইসব জুড়োবে? তাই সেই জন্যই অনীহা থাকা সত্ত্বেও বিদেশে চলে যায় শুভ। রোজকারের মতো সকাল 10টায় বাজতে না বাজতেই ফোন করলো শুভ। মায়াদেবী স্মিতার পাশে ছিলেন। ফোনের রিংটোনটা বেজে ওঠায় তিনি বললেন, এখন ফোনটা ধরে বলো মায়ের সাথে কাজ করছো, পরে ফোন দেবা। শাশুড়ি মায়ের কথায় আবদ্ধ না হয়ে এখন মেয়ের মতো শুনল কথাটা। বিয়ে হবার আগেই তার মা তাকে বলে দিয়েছিল, শোন মা, শাশুড়ি মায়ের সব কথা শুনবি, সব কিছু মানিয়ে গুছিয়ে নিবি। মায়াদেবীর কথা মতো সে ফোন ধরে আর শেখানো কথাগুলো বলে। ফোনের ওপার থেকে কোনো রকম উত্তর অপেক্ষা না করে সে ফোন রেখে দিল। তার মুখে কেমন যেন ভার হয়ে গেল। মায়াদেবী একবার আর চোখ দেখেই আর না দেখার ভান করে কাজ করে যাচ্ছে। এইভাবেই চলতে থাকে বেশ কিছুদিন। যখন শুভ ফোন দেয় তখনই স্মিতা কোনো কথা না বলেই মিথ্যে কথার বাহানা দেয়, ফোনটা রেখে দেয়। আর দিন রাত তার শাশুড়ি বলা কথাগুলো যেন তার কানে বিষের মতো বাঁধে। যে শাশুড়ি মাকে সে এত ভালোবাসত সেই রকম কথা বলল। এমনই এক সন্ধ্যায় ফোন আসে শুভর। ফোনের ওপাশ থেকে ভেসে আসে শুভর গলায় হ্যাপি বার্থডে হুইশ। খুব শান্ত ও মিষ্টি হাসি হেসে বলল, এখন হুইশ করছো, জন্মদিন তো কালকে। শুভ বলছে, তুমি তো জানো এবার অফিসের কাজে ব্যস্ত হয়ে যাই, তাই হুইশটা করতে পারবো কি পারবো না, তাই আমার মিষ্টি বউটাকে হুইশ করলাম।
আরও একবার শান্ত হাসি হেসে স্মিতা বলল, আচ্ছা, thank you. তারপর ফোন রেখে দিল। ঘুমানোর চেষ্টা করলো স্মিতা। ঘড়ির কাঁটায় ঢং ঢং করে 12টা বাজলো। সঙ্গে সঙ্গে দরজায় কড়া নাড়ার শব্দে দরজা খুলতেই স্মিতা বলল, মা আপনি এত রাতে কোনো সমস্যা? মায়া ভারী বেশ ভারী গলায় বলল, কি গো বৌমা, তোমার জন্মদিন তুমি বললে না তো? স্মিতা হাসি হেসে বলল, না মা, এমনি। ঠিক আছে। মায়া দেবী বড্ড ব্যস্ত হয়ে বলল, ওসব বললে শুনবো না, চলো নিচে যাব, কেক কাটবে তুমি। আর তোমরা এ যুগের মেয়ে, রাত 12টার সময় ফটো তুলে ফেসবুকে পোস্ট না করলে তোমার বাড়ির লোক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বলবে কি এমন শ্বশুর বাড়ি রে বাবা, জন্মদিনে একটা কেকও কাটালো না। স্মিতা বড়ই ইতস্তত হয়ে বিরক্ত গলায় বলল, না মা, কোনো সমস্যা নেই, আমরা কাল সকালে কেক কাটি, এখন আপনি ঘুমান যান। মায়াদেবী এক ধমক দিয়েই বলতে স্মিতা দেখল রীতিমতো ঘরটা বন্ধ, অন্ধকার। হঠাৎ আলো জ্বেলে উঠল। স্মিতা অবাক হয়ে চেয়ে আছে তার শাশুড়ির মায়ের মুখের দিকে আর বলল, না মা, আপনি এত সব এখন? একটা মুচকি হাসি হাসলেন মায়াদেবী। এমন সব কথা বলতে বলতে হঠাৎ যেন তার চোখে জড়িয়ে ধরল দুই হাত। সেই হাত তার চেনা, তার স্বামী শুভ। চোখ বন্ধ অবস্থায় সে বলল, তুমি কখন? মানে তা ওসব কথা যেন আনন্দের কান্না জড়িয়ে আসতে লাগলো। তা বুঝতে পেরে শুভ বলল, আরে এটা বিয়ের পর আমার বউয়ের প্রথম জন্মদিন, আমি আসবো না? আর আমি যদি না আসতাম মা আমাকে আস্ত রাখতো? মা আমাকে এক সপ্তাহ আগে থেকে ফোন করে বলে দিয়েছে সব। দেখ বাবা, তুই স্মিতার বিয়ের পর প্রথম জন্মদিন, তোকে তো বলেছিলাম বাবা ওকে আমি বাড়ির বউ না মেয়ে করে আনবো। আর শোন, যতই কাজ থাকুক ওই দিন কিন্তু তোর বাড়ি আসা চাই। এবার শুভস্মিতার চোখের বাঁধন খুলে দিল আর চোখ যেন জলে ছলছল করে উঠল। তা দেখে তার শাশুড়ি মা তাকে বুকে টেনে নিয়ে বলল, তোমার এই শাশুড়ি মাটা খুব বাজে না বৌমা? তোমার এই স্বামীর সাথে কথা বলতে দেয় না, শুধু বকাবকি করে, খুব খারাপ শাশুড়ি আমি। বুকে মুখ গোঁজা অবস্থায় স্মিতা বললেন, না মা, আপনি এমন কেন বলছেন, আমি আপনাকে ভুল বুঝেছি, আর এমন হবে না দেখবেন। এমন সব কথা শুনে যেন মায়াদেবী ও যেন চোখের কোনায় জল এসে যাওয়াতে তিনি বললেন, থাক, অনেক হয়েছে, এবার কেকটা কেটে ফেলো তো তাড়াতাড়ি।
শুভ, তুই বৌমার হাতটা ধরবি কেক কাটার সময়, আর বৌমা ফোনের ছবি কেমনভাবে তোলে আমাকে শিখিয়ে দাও, আমি তোমাদের ছবি তুলবো আর সবাইকে দেখাবো আমার বৌমার জন্মদিন উদযাপন। কলমে আকাশ, কণ্ঠে সুষমা।